আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি আরবে যাওয়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মেডিকেল পরীক্ষা। যদি আপনার পূর্বের কোনো মেডিকেল রিপোর্ট আনফিট উল্লেখ থাকে, তবে পরবর্তীতে শুধুমাত্র কন্ট্যাক্ট মেডিকেল করেই সৌদি ভিসা পাওয়া এখন বেশ কঠিন, কারণ এম্বাসি ও মেডিকেল সিস্টেম পূর্বের রেকর্ড যাচাই করতে সক্ষম। কেন আগের আনফিট রেকর্ড বের হয়ে আসে? ই পাসপোর্ট ও আইডি লিঙ্কিং। এখনকার ই পাসপোর্টে এনআইডি বা আইডি তথ্য থাকে। এম্বাসি ও সংশ্লিষ্ট সিস্টেম পাসপোর্ট বা এনআইডি বা জন্মনিবন্ধনের তথ্য মিলিয়ে আগের রেকর্ডগুলো দেখতে পারে, ফলে আগের আনফিট রেকর্ড লুকানো কঠিন। গ্যামকা বা ওয়াফিদ নিয়ম। সৌদির জন্য অনুমোদিত মেডিকেল সিস্টেমগুলো যেসব রোগ বা বিষয়গুলোকে ডিসকোয়ালিফাইং বিবেচনা করে, সেগুলো হল প্রধানত সংক্রামক রোগ, এইচআইভি, হ্যাপাটাইটিস বি বা সি, অ্যাক্টিভ টিবি ইত্যাদি। এগুলো আনফিটে নিয়ে আসে। কখন ভিসা পাওয়া সম্ভব? সম্ভাবনা বাড়ে যদি নতুন পাসপোর্টে আগের পাসপোর্ট বা আইডি বা জন্মনিবন্ধনের কোনো তথ্য সংযুক্ত না থাকে এবং সিস্টেমে আগের রেকর্ড লিঙ্ক না হয়, তখন কন্ট্যাক্ট মেডিকেল করে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। বাস্তবে কঠিন। তবে বাস্তবে অধিকাংশ ক্ষেত্রে পাসপোর্ট ডেটা বা আইডি লিঙ্ক হয়ে যায়, তাই আগের আনফিট থাকলে নতুন করে কন্ট্যাক্ট মেডিকেল করেই ভিসা পাওয়া অনেক সময় সম্ভব হয় না। কি করলে আগে থেকে ঝুঁকি কমবে? প্রাথমিক টেস্ট মেডিকেল করান, ভালো ল্যাব বা হাসপাতালে পূর্ণ পরীক্ষার মাধ্যমে সমস্যা থাকলে আগে চিকিৎসা নিন, এতে ভবিষ্যৎ রিস্ক কমে। ফাইনাল মেডিকেলের আগে নিশ্চিত হন, টেস্টে সমস্যা হলে তা ঠিক করে নিন, তারপরই গ্যামকা বা ওয়াফিদ অনুমোদিত কেন্দ্র থেকে ফাইনাল মেডিকেল করান। এজেন্সি ব্যবহারের মাধ্যমে কন্ট্যাক্ট মেডিকেল করলে খরচ তুলনামূলকভাবে বেশি, কিন্তু এটি আপনাকে ফাইনাল মেডিকেলে ফিট হওয়া নিশ্চিত করতে সাহায্য করে এবং মানসিক নিশ্চয়তা দেয়। গুরুতর রোগ থাকলে সতর্ক হন। লিভার, কিডনি, নিয়ন্ত্রণহীন ডায়াবেটিস বা গুরুতর হৃদরোগ থাকলে সৌদি যাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। সেখানকার জীবনধারা এবং চিকিৎসা ব্যবস্থার কারণে সমস্যা বেড়ে যেতে পারে। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।